মঙ্গলবার ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাসস্ট্যান্ডে সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির অঙ্গ হিসেবে পথনাটিকা ও সচেতনতা মিছিলের আয়োজন করা হয়। সচেতনতামূলক মিছিলটি ইসলামপুর থানা থেকে শুরু হয়ে জাতীয় সড়ক হয়ে ইসলামপুর শহর পরিক্রমা করে ইসলামপুর বাস স্ট্যান্ডে শেষ হয়। মিছিলে উপস্থিত ছিলেন মন্ত্রী গোলাম রব্বানী, পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল ও ইসলামপুর পুলিশ জেলার পুলিশ সুপার জবি থমাস, অতিরিক্ত পুলিশ সুপার ডেন্ডুপ শেরপা, ডিএসপি ধ্রুব প্রধান সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামপুরের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকারা। মিছিল শেষে বাসস্ট্যান্ডে সেভ ড্রাইভ সেভ লাইফ উপলক্ষে সবার জন্য একটি ফ্রি চক্ষু পরীক্ষা শিবির ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয় ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে।
শহরের ক্ষেত্রে দেখা গেছে যে।
আজকে আমাদের special safe drive save life একটা উইক চলছে। আপনারা সবাই জানেন, একটা একটা বড় প্রোগ্রাম লাস্ট ফিফটিন ইয়ার্স ধরে চলছে। ওটাতে প্রচুর প্রোগ্রামগুলো লাস্ট উইকে হয়েছে, including lot of awareness program. তো আজকে এটা লাস্ট দিন। তো আপনারা যা বলছেন, টোটোস অলসো এখন অনেকটা ইম্পর্ট্যান্ট হয়ে যাচ্ছে গ্রামের দিকে, ইভেন শহরের অনেক জায়গা অনেক লোক টোটোর উপরই ডিপেন্ডেন্ট আছে। মানে ইভেন অনেক যারা ডেইলি কাজ করার জন্য আসে, প্রচুর লোক ডিপেন্ডেন্ট আছে। আমরা এখন টোটো ড্রাইভারদেরকে নিয়ে প্রচুর অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে, তো আমাদেরকে ওদেরকে রেগুলেট করাটা, ওদেরকে কন্ট্রোল করাটা এবং অ্যাওয়ারনেস দেওয়াটা, it's also part of administration, so parts of police. আমরা এটা রেগুলারলি এটা করছি। আশা করছি এটা অনেকটা ইমপ্রুভ হয়ে যাবে এবং অনেক রেগুলেট হয়ে যাবে।
Thank you sir.
সবচেয়ে আগে আপনাদের মাধ্যমে ইসলামপুরবাসীর কাছে একটাই অনুরোধ করব, ট্রাফিক আইন মেনে চলুন। আমরা যদি সবাই ট্রাফিক আইন মেনে চলি, আমি দায়িত্ব নিয়ে বলছি অ্যাক্সিডেন্টটা অনেকাংশই কমে যাবে। আমরা ট্রাফিক আইন যখনই মানি না তখনই একটা অ্যাক্সিডেন্ট হওয়ার আতঙ্ক থাকে। টোটো যারা চালান, আসলে এখন একসময় রিক্সা ছিল, এখন রিক্সারই অল্টারনেট হয়েছে ই রিক্সা, ইলেকট্রনিক রিক্সা। তো এই ব্যাপারে যেটা মানুষের এখন যারা টোটো চালান, টোটো চালান খালি শহর না, শহর গ্রাম সব জায়গায় দেখবেন যে টোটো একমাত্র বিকল্প হয়ে দাঁড়িয়েছে, কারণ সব জায়গায় তো আর বড় গাড়ি পাওয়া যাবে না। আর যারা টোটো চালান তাদেরকেও একটু সাবধানে টোটো চালাতে হবে, কেননা টোটোর যেটা সিস্টেম আছে টোটোর, সেটাকে তো টোটো ড্রাইভারকে জানতে হবে যে যদি সামনে স্পিডে কোনো গাড়ি যায়, তার পিছনে যদি টোটো থাকে, সামনের গাড়িওয়ালা যদি ব্রেক করে টোটোওয়ালাও গিয়ে ওকে ঠুকে দেবে। তো অ্যাকচুয়ালি টোটোকে একটু সেফ ডিস্টেন্সে থাকতে হবে। সামনের গাড়ি তো ব্রেকটা দিতেই পারে, কোনো কারণে সামনে ওর কোনো অসুবিধা হলো, অবস্ট্রাকশন আসলো, সামনে গাড়ি ব্রেক দিল। আমি দেখেছি আমার নিজে আমার গাড়ি ব্রেক দিয়েছে, পিছন থেকে এসে একটা টোটো আমার গাড়িকে ঠুকে দিয়েছে। তো টোটো নিয়ে একটু সমস্যা আছে, টোটো নিয়ে একটু মানুষকে অ্যাওয়্যার করা বা টোটো ড্রাইভারদেরও অ্যাওয়্যার করা খুব দরকার আছে যে আপনারা যে টোটো চালাবেন স্পিডে টোটো চালাবেন না।
এমনিও স্পিডে টোটো চালানোটা খুব রিস্ক। আর যেগুলো হেলমেটের ব্যাপারটা, এটা আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি যে হেলমেটটা হান্ড্রেড পারসেন্ট যেন এনশিওর করা যায় যে হেলমেট ছাড়া টোটো যদি মোটর সাইকেলে যদি দুজন থাকে দুজনেরই হেলমেট লাগবে। তো এখনও দেখছি হেলমেটটা আমরা অতটা এনশিওর করতে পারিনি। আমি ট্রাফিক পুলিশকে অনুরোধ করেছি যে আপনারা এই হেলমেটের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবে না, তার যদি গাড়ির কাগজ না থাকে সেটা।
আলাম একটু সরে যাওয়া হয়।
বলো।
স্যার, এক তারিখ থেকে ইসলামপুর পুলিশ জেলা এবং গোটা রাজ্য জুড়ে হচ্ছে safe drive save life road safety week for two thousand twenty five আজকে হচ্ছে আপনারা ক্লোজিং করলেন। আহ, একাধিক বিষয় বললেন এসপি সাহেব, চেয়ারম্যান সাহেব এবং আপনি বললেন। সব থেকে বড় বিষয় যেটা দেখা যায় যে এখন শহরাঞ্চল এবং গ্রামাঞ্চলেও, both in rural and urban এরিয়াজে টোটোর একটা দাপট রয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে দে আর
আমরা আমি আগে আমার জেলার এসপি জেবি থমাস সাহেবকে আমি ধন্যবাদ দিচ্ছি। আর সবথেকে বড় ব্যাপার, এটা দুই হাজার ষোলো থেকে আট জুলাই, আজ দুই আজকে আট জুলাই এই দিনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনঅগ্রেট করেছিলেন, ইনিশিয়েটিভ নিয়েছিলেন, আর যার জন্য তখন আমি নতুন নতুন এম মন্ত্রী হয়েছিলাম। আমি সেফ ড্রাইভ সেভ লাইফ যখন দেখলাম, দেখার পর আমি অত্যন্ত খুশি হলাম যে যেটা ভারতে কোনো জায়গায় এরকম কোনো ফ্ল্যাগশিপ প্রোগ্রাম করে না, যেটা ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে। যেটা আপনি বললেন, এটা ট্রাফিক রুলস আমাদের সবাইকে মানতে হয়। আমি নিজের অভিজ্ঞতাটা বললাম, আমিও অ্যাক্সিডেন্ট করেছি বাইকে। অ্যাক্সিডেন্ট কখনো হয় যদি নজরটা আমার রোডের দিকে না থাকে, মাইন্ডটা যদি সেফটির দিকে না থাকে, তখন অবশ্যই অ্যাক্সিডেন্ট হয়। এক। দুই নম্বর, মদ খেয়ে যদি ড্রাইভ করে তাহলেও অ্যাক্সিডেন্ট হয়। আমি একটু আগে বললাম যে ড্রাইভ করতে করতে একটা লোক আমাকে চিৎকার করলো কে মাস্টার সাহেব, আমি পিছনে তাকালাম, অ্যাক্সিডেন্ট করে গেলাম। একটা আরও কথা আমি বললাম ডাইসে যে আমি যখন বাইক চালাতাম তো স্পিড, যখন নতুন ছেলেগুলো বাইক চালায় স্পিডটাও বাড়াতে থাকে, ইনক্রিজ করতে থাকে। আমি এরকম হয়েছিলাম, ভিকটিম হয়েছিলাম, কিন্তু ফট করে আমি ক্লাচ নিয়ে একটু আমি স্পিডটা কম করলাম, তারপরে বেঁচে গেলাম, না সেদিন আমি মারা যেতাম। টোটো, আমাদের টোটোর জন্য আমি বলবো একটা কি, টোটোরা যারা টোটো চালায় তারা গরিব মানুষ, তাদেরও অধিকার আছে টোটো চালানোর। কিন্তু পুলিশ সবসময় পেট্রোলিংয়ে থাকে, পুলিশ সবসময় আইনটা বোঝায়। আমাদের রোডের ঘাট দেখবেন, রোডে safe safe drive save life সবসময় লেখানো থাকে। ওটা নজর করলেই মানুষ অ্যাক্সিডেন্ট করবে না, ট্রাফিক রুলটা মেনে চলবে। আর আমি আমাদের মুখ্যমন্ত্রী আবার ধন্যবাদ দিচ্ছি কি আমরা আজকে যেটা আমরা দেখিনি কোনো দিনে, কানাডা এখানে আছেন, ওনার উনি চেয়ারম্যান, কয়েক বছর থেকে আছেন উনি চেয়ারম্যান, উনি যেটা ইয়ে ন্যাশনাল হাইওয়েতে আর বাইরে যেটা উনি ম্যানেজমেন্ট করেছে, ওনাকে ধন্যবাদ দিচ্ছি। না, আমাদের সিগন্যাল চলে আসছে, সিগন্যালটাকে কিন্তু আমরা ফলো করছি না। কেন ফলো করছি না? কলকাতা ফলো হয়, শিলিগুড়িতে।